হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে এমন একটি ওয়েবসাইট নিয়ে হাজির হয়েছি যে ওয়েবসাইটটি থেকে 100% আপনারা বিটকয়েন মাইনিং করতে পারবেন। অবশ্যই আপনারা বিটকয়েন কয়েনবেজ অ্যাকাউন্টের ট্রাস্ট ওয়ালেটে এই অ্যাকাউন্টে উইথড্র করতে পারবেন। যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন, কারণ নতুন নতুন ভিডিও পেতে। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটটার লিংক অবশ্যই আপনাদেরকে সুবিধার সাথে দেয়া থাকবে। আপনারা এই জায়গায় দেখতেছেন বিটকয়েন অ্যাড্রেস। আপনারা অবশ্যই কয়েনবেজ অথবা ট্রাস্ট ওয়ালেট থেকে আপনারা বিটকয়েন অ্যাড্রেসটা কপি করে আনবেন। আমি ট্রাস্ট ওয়ালেটে যাইতেছি। এই যে আপনারা বিটকয়েন এখান থেকে বিটকয়েন অ্যাড্রেসটা কপি করে নেবেন, অথবা আপনাদের যদি বিটকয়েন অ্যাড্রেসটা বিটকয়েন এই জায়গায় শো না করে, আপনারা এই যে কোনায় দেখতে পেয়েছেন সেটিংস অপশন, এই সেটিংসের উপর ক্লিক করে দেওয়ার পরে এই জায়গায় সার্চ করবেন। এই জায়গায় সার্চ করলে আপনাদের এটা এই অপশনটা অফ থাকবে, এটা অন করে দেবেন। অন করে দিলে আপনাদের সামনে শো করবে। আমি বিটকয়েন অ্যাড্রেসটা কপি করে নিতেছি। এই যে আপনারা এখান থেকে কপি অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার বিটকয়েন অ্যাড্রেসটা কপি হয়ে যাবে। কপি হয়ে যাওয়ার পরে আপনারা অবশ্যই সেই ওয়েবসাইটে চলে আসবেন। চলে আসার পরে এই জায়গায় ক্লিক করে ধরে রাখবেন। রাখার পরে পেস্ট করে দেওয়ার পরে এই যে আপনারা নিচে দেখতেছেন স্টার্ট মাইনিং, এই অপশনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের মাইনিংটা অটোমেটিক স্টার্ট হয়ে যাবে।
আপনাদেরকে এই যে 1 নম্বরে দেখাইতেছি কালেক্ট 24 ঘন্টা, আপনাদের অবশ্যই এই সার্ভিসটি অন থাকবে। আর আপনাদের মাইনিং পাওয়ার হবে আর কি হ্যাশ পাওয়ার 100 পাওয়ারে আপনাদের পাওয়ারটা চলবে। আর এই যে 3 নম্বরে আপনারা দেখতেছেন পার ডে আর্নিং 0.0014 পয়েন্ট আপনাদের আর্নিং হবে। আমার অ্যাকাউন্টটা আগে করা ছিল, এই জন্য আমাদের আপনারা দেখতে পেয়েছেন এই জায়গায় 84,000 পয়েন্ট হয়ে গেছে। এবার আপনাদেরকে দেখাবো কিভাবে এই জায়গা থেকে আপনারা উইথড্র করবেন। আর আরেকটা কথা হইল, আপনারা